আমি দুইটা ভিডিও করলাম, লং ভিডিও। আবারও মনে হচ্ছে যেহেতু আমরা উপরে উঠতেই আছি, আরেকটু ভিডিও করতেই থাকি। আর যত দূরে যাচ্ছি একটা করে বাড়ি দেখছি, আর একটার চেয়ে আরেকটা সুন্দর, আরেকটার চেয়ে আরেকটা সুন্দর, এত সুন্দর ভিউ। এই যে এই যে দেখেছেন, একদম মানে পাহাড়, এখানে কয়টা পাহাড় দেখেছেন, কতগুলো পাহাড়, দূর থেকে একটা পাহাড় মনে হয়, আর পাহাড়ের মিডিলে এই যে বাড়িঘরগুলো। আর ওই যে এই পাহাড়ের কথাই আমি বলি, এই পাহাড়ে কিন্তু গাড়ি ছাড়া যাওয়া যায় না। আর ওপরেও দারুণ ব্যবস্থা, আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর লাগছে, মানে একদম গরম তো সেই জন্য বাতাস গায়ে দোলা দিচ্ছে। অন্য রকমের একটা পরিবেশের মধ্যে আমরা সময় পার করছি আর আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা কিন্তু পাহাড়ের অনেকটাই ওপরে চলে এসছি এবং এইখানে আমার আসলেই আসা হয়নি এর আগে, আমার ছেলের সঙ্গে এত দূর পর্যন্ত আসি নাই। আমার হাজবেন্ড আছে জন্যই ভরসা পেলাম, ওর আবার অনেক কিছুই দেখার ইচ্ছা, জানার ইচ্ছা। যাই হোক, এই যে কত সুন্দর, আরও উপরে যাচ্ছে। আর আসলে প্রতিটা স্টেপে স্টেপে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখা যাচ্ছে। এই যে আরেকটা বাড়ি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি ভেবেছিলাম যে চলে যাব, তো আমার হাজবেন্ড টুক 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 করে ওপরে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। তো একটুখানি আমারও ভিডিওটা করা হয়ে যাচ্ছে, আপনাদেরও দেখাতে পেরে আমারও ভালো লাগবে। এই যে আরেকটা বাড়ি পাহাড়ের ওপরে, মানে এটা অনেকটাই কিন্তু ওপরে, অনেকটাই ওপরে, অনেকটাই। কিন্তু তো আমি বলছি এটাই, কিন্তু বোঝাতে তো পারবো না। যাই হোক, আমি ভাবি নাই যে এত ওপরেও এত গর্জিয়াস গর্জিয়াস ফাইভ স্টার হোটেলের মতন সব বাসা দেখতে পাবো, একদম বন জঙ্গলের মধ্যে, বন জঙ্গলের মধ্যে। আর এই যে পাহাড়, হ্যাঁ ও আচ্ছা, এই বাড়িটাই শেষ বাড়ি? আচ্ছা আচ্ছা, পাহাড়ের ওপরের এই বাড়িটাই শেষ বাড়ি। এই যে আমি, হ্যাঁ আমি একটুখানি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখন কিন্তু এখানে রাত আটটা বাজে।
এই যে ওই পাহাড় ঘেঁষে দেখেছেন কি সুন্দর বাড়ি, আর এই যে গাড়ি।
এখানে এই রাস্তা শেষ, এটা রাস্তা শেষ এখানে,
এ রাস্তা এখানে শেষ না? পাহাড়ের উপরে কোন দিক দিয়ে উঠে তাহলে?
তা জানি না এখানে।
তাহলে অন্য সাইড দিয়ে মনে হয় উঠে, কারণ অভির সাথে তো আমরা উঠেছিলাম।
হ্যাঁ, এদিক দিয়ে না, এখানেই শেষ,
এখানে শেষ। আচ্ছা শেষ পর্যন্ত যাই দেখি একটুখানি, এত দূর যখন এসছি শেষ পর্যন্ত একটুখানি যাই, গিয়ে দেখি যে শেষ না আরো রাস্তা আছে, কারণ আমরা তো গাড়ি করে গিয়েছিলাম। কোন রাস্তা দিয়ে তাহলে গিয়েছিলাম?
সেটা অন্য রাস্তা।
অন্য রাস্তা হতে পারে, অন্য রাস্তা হতে পারে, যেহেতু জানি না। এই যে এত ওপরে পাহাড়ের কোল ঘেঁষে এগুলো বাংলো বাড়ি, চিন্তা করা যায় এগুলোতে থাকার মজাটা কেমন?
আর এই জায়গাটা একদম খোলা। এতক্ষণ তো উপরে উঠতেছিলাম, এটা হলো সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ একদম উঠে উঠে এখানে একটুখানি সমান্তরাল। আহ না না জায়গা আছে, রাস্তা নাই না, আর রাস্তা নাই, তাহলে অন্য সাইড দিয়ে মনে হয়।
বামে একটা রাস্তা আছে,
হ্যাঁ এই যে বামে রাস্তা, ওই যে রাস্তা আছে তো, না বুঝতে পারছি না
এটা দেখো চারটা বাড়ি এত সুন্দর।
একদম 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 একদম। এই যে ক্রিসমাস হয়েছে সেই ডেকোরেশন গুলো আছেই, খুবই সুন্দর। আহ এই বাড়িগুলো দেখলে আর এই পরিবেশে, আর দেখেছেন ঝিঝি পোকার ডাক।
আচ্ছা, ডাইন পাশে দেখো কত নিচু,
আচ্ছা আমি একটুখানি ডানে গিয়ে, আচ্ছা আমার ভিডিওটা তো একটু লং হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, একটুখানি লং হলেও যদি আমার ভাই আপুদের ভালো লাগে তাহলে দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, এই আর কি।
সামনের থেকে আসো।
এই বাড়িটা দেখেছেন? এই বাড়িটা কি রাজকীয় বাড়ি, কি রাজকীয় বাড়ি। এই যে বামে রাস্তা, আমি তো জানি, কারণ এই একটা রাস্তা ছাড়া তো নাই, আমরা উঠেছি তো, মানে উপরে যে পাহাড় আছে এই গাছের জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ
এই যে এই দিক দিয়ে আবার রাস্তা দেখেছো? বললাম যে না না, এই রাস্তা শেষ রাস্তা,
হ্যাঁ, এখানে
এখানে শেষ। তাহলে অন্য রাস্তা দিয়ে আমরা মানে পাহাড়ের উপর চড়েছি। কতটা নিচে, হ্যাঁ সেটাই দেখাচ্ছি যে আমরা কতটা নিচে, সেটা একটুখানি যদি দেখানো যায়।
ওই পাশটা দেখাও তো।
না এখানে বোঝা যাচ্ছে না, এখানে মনে হচ্ছে যে বাঁধের ধারে যেমন গ্রামে গঞ্জে থাকি না, ওই রকম মনে হচ্ছে, কিন্তু আমরা যে অনেকটাই ওপরে এসেছি এখান থেকে বোঝা যাচ্ছে না। যাই হোক, আপনাদের ভালো লাগলে সেখানেই আমার সার্থকতা। এই যে ঝিঝি পোকার ডাক শুনেছেন, কি যে সুন্দর লাগছে, মনে হচ্ছে মিউজিক বাজতেছে, খুবই ভালো লাগছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আমি সবসময় বলে থাকি, যদি ভালো লাগে অবশ্যই আমাকে আমার এই ভিডিওর নিচে লাইক কমেন্ট করবেন। এবং যে সকল ভাই আপুরা আমার পরিবারে এখনো যুক্ত হন নাই, সেই সকল ভাই আপুদের বলবো আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই।
ওই যে এখান থেকে একটু দেখা যায়।
দেখি একটু দেখা যাচ্ছে, হ্যাঁ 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 বন্ধুত্ব করতে চাই, তো আপনারা যুক্ত হয়ে যাবেন। এই তো এটা হচ্ছে উলঙ্গং সিটি, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে উলঙ্গং সিটি। যাই হোক, অনেকটাই বড় হয়ে গেল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।